যে নয়নাভিরাম সৌন্দর্য দেখার জন্য পর্যটকরা প্রবালদ্বীপ সেন্ট মার্টিন ছুটে যেতেন, এখন তার কিছুই নেই। ঘূর্ণিঝড় মোরার আঘাতে লন্ডভন্ড পুরো দ্বীপ এলাকা, চারিদিকে ঘূর্ণিঝড়ের আঘাতের ক্ষতচিহ্ন। বাসাবাড়ি থেকে শুরু করে দোকান, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু এখন ধ্বংসস্তূপ। ঘূর্ণিঝড় ভোর ছয়টায় সেন্ট মার্টিনে আঘাত হানল, ভোর চারটা থেকে এখানে চলে প্রকৃতির রুদ্ররোষ।
প্রত্যেকটা মুহূর্ত ছিল অনিশ্চিত। বাড়িঘর, জানালা, কাচ ভেঙে যাচ্ছিল, যেগুলো এখানে লোকাল ঘর বাড়ি আছে, কাঁচা ঘর বাড়ি, সেগুলো উড়ে যাচ্ছিল।
চার দিন পেরিয়ে গেল, ঘূর্ণিঝড় মোরা নিয়ে আতঙ্ক কাটছে না সেন্ট মার্টিনের বাসিন্দাদের। সকাল দশটা পর্যন্ত টানা সাড়ে পাঁচ ঘন্টার এই ঘূর্ণিঝড় স্থানীয়দের কাছে ছিল চরম দুঃস্বপ্নের মতো। কাগজের মতো দূরে ছিটকে পড়েছে টিনের চালা। শুধু তাই নয়, বালুর নিচে ডুবে গেছে অনেক নৌকা।
মহাসেন ছিল, আমাদের পিঠের উপরে গেছে, কিন্তু এইটার চেয়ে তিন ডবল এই বাতাসটা ছিল।
আমার জীবনে, আমার লাইফে আমি এরকম বাতাস দেখিনি। মানে যে এক একটা গাছ এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে উড়ে গেছে।
ঘূর্ণিঝড়ে বসতবাড়ি হারিয়ে অনেকটা অসহায় অবস্থায় খোলা আকাশের নিচে দিন কাটছে সেন্ট মার্টিনের বাসিন্দাদের। অনেকেই প্লাস্টিকের ছাউনি দিয়ে বাসার চালা দিল, বাকিরা তাও পারছে না। যোগাযোগ ব্যবস্থা দুর্গম হওয়ায় পাওয়া যাচ্ছে না প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী, নেই পর্যাপ্ত ত্রাণ সহায়তা।
বাসা বাড়ি, ব্যবসা বাণিজ্য অনেক কিছু অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।
আমরা চাই ভালো একটা আশ্রয় সরকারের পক্ষ থেকে, চাই আরও সাহায্য সহযোগিতা।
ঝড় বাতাসে বেড়ে ওঠে সেন্ট মার্টিনের মানুষ। উনিশশো একানব্বই সালের প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ের পর অন্তত পঞ্চাশটি ঘূর্ণিঝড় প্রত্যক্ষ করেছে এখানকার বাসিন্দারা। কিন্তু ঘূর্ণিঝড় মোরা যে ক্ষত সৃষ্টি করেছে তা তাদের মন থেকে সহজে মুছছে না। এটি একটি সামান্য ধ্বংসস্তূপ। এ ধরনের শত শত ধ্বংসস্তূপ সৃষ্টি হয়েছে পুরো সেন্ট মার্টিন জুড়ে ঘূর্ণিঝড় মোরার আঘাতে। কক্সবাজারের সেন্ট মার্টিন থেকে কমল দে, সময় সংবাদ।